গাইস, এটা হচ্ছে কুলগুলো। চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকটাই হলুদ। আর এই সামনেই আছে আমার। Hey guys, welcome back to the channel. এখন আমি আছি এই জায়গাটাই, আর এই পিছনটা পুরোটাই সর্ষে জমি। আর এই সাইডে ছোট্ট একটা ড্রেন আছে, পুরোটাই ফাঁকা মাঠ আছে। ভিতরটা ঢুকবো, দেখবো কেমন। চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকটাই হলুদ। আর এই সামনেই আছে আমার এই সাইকেলটা, আর ওই সাইডে ইলেকট্রিকের পোলগুলো আছে, আর অনেক দূরে সাদা সাদা পিলারের মতো আছে। গাইস, আমি এখন সর্ষে জমির ভিতরে যাচ্ছি, আর চারিদিকটা খুব সুন্দর হলুদ আছে। আর সামনে রাস্তাটা হচ্ছে এমন, এরকম ভাবে আমাকে হাঁটতে হচ্ছে, সরু খুব রাস্তা আছে। আর ওই দূরের সাইডে একটা জলের ট্যাঙ্কি আছে। এই মাঠটার মধ্যে কুল গাছ আছে, আর এখানে কিছু কিছু করে কুলে ধরেছে, ওই উপরে কুল ধরেছে। কুলগুলো খাওয়াবে কিনা জানি না। গাইস, এটা হচ্ছে কুলগুলো। আর সামনে আরো একটা গাছ আছে। গাইস, এই পেছনে একটা বড় গাছ আছে, এখানে মনে হয় পুজো হয়, কারণ নিচে অনেকগুলো ধূপকাঠি গাঁথা ছিল, আর গাছটা অনেক বড়। আর এই পাশে কয়েকটা কাটা গাছ আছে, এই গাছটা মনে হয় ক্যাকটাস গাছ। এটা হচ্ছে মাঠ থেকে বেরোনোর রাস্তা, আর সামনে সাদা সাদা পিলারগুলোর মাথায় লাল লাল মার্কিং করা আছে। এখন বিকেল হয়ে গেছে, তাই বাজারে যাব, বাজারে গিয়ে দেখা হচ্ছে। গাইস, আমি বলেছিলাম বাজারে যাবো, কিন্তু বাজারে যেতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, তাই বাড়ি ফিরে এলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।